নমস্কার বন্ধুরা, শাশুড়ির হাতে রকমারি রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সবথেকে সোজা পদ্ধতিতে polau recipe. যারা পোলাও বানাতে পারেন না তারা যদি এই রেসিপিটি ফলো করেন তারা কিন্তু খুব সহজেই পোলাও বানানো শিখে যাবেন। তা চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে গোবিন্দভোগ চালটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এরপর তার উপরে দিয়ে দেবো আদার রস। আদার রসটা দিয়ে দিয়েছি। আচ্ছা, চালটাকে কিন্তু আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এরপর গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সাদা তেল। আচ্ছা, আমি কিন্তু চাল হাফ বাটির একটু বেশি নিয়েছিলাম। এরপর দিয়ে দেব সাদা তেলের মধ্যে এক চামচ ঘি। এরপর দিয়ে দেব গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, মানে গোটা গরম মশলা। এখানে আছে এলাচ, দারচিনি আর লবঙ্গ। আর দিয়ে দেব তেজপাতা। এরপর এই গোটা গরম মশলা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন দিয়ে দেব কাজু বাদাম আর কিশমিশ। কাজু বাদাম আর কিশমিশটাকে একটু হালকা করে ভেজে নেব। এরপর ভালোভাবে যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ হলুদ। এখানে আমি দেড় চামচ হলুদ দিয়েছিলাম। এই সময় হলুদটা দিলে কি কালারটা খুবই সুন্দর আসে। এরপর ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটাকে দিয়ে দিচ্ছি। আচ্ছা, গোবিন্দভোগ চালটাকে কিন্তু আদার রস দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখেছিলাম, সেটা তো আপনাদের দেখিয়েছি। এরপর কিন্তু চালটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। কিছুটা সময় ধরে কিন্তু ভেজে নেব। ভেজে নিলে কি হয়, চালটা একদমই ভাঙে না। এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এবার ভালোভাবে একটু চালটাকে ভেজে নিচ্ছি। এরপর এখানে এক বাটি জল দিয়ে দিচ্ছি। আচ্ছা, জলের মাপটা কিন্তু ঠিকঠাক রাখতে হবে, যেহেতু আমি হাফ বাটি চাল নিয়েছিলাম তার জন্য কিন্তু আমি এখানে দেড় বাটি জল নিয়েছিলাম। এখানে এক বাটি দিয়েছি, তারপরে কিন্তু আর মানে হাফ বাটির একটু কম জল দিয়েছিলাম। এবার কিছুক্ষণের জন্য কিন্তু ঢেকে দিতে হবে। প্রায় দশ মিনিট পরে ঢাকা খুলে দিয়েছি। দেখুন ভাতগুলো কিন্তু একদম ঝরঝরে হয়ে এসছে। এই অবস্থায় এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটা কিন্তু শেষেই দিতে হবে, তাহলে কি বেশি জল কাটবে না। এবার ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। দেখুন পোলাওটা কত সুন্দর ঝরঝরে হয়েছে।
কালারটাও কিন্তু দারুণ এসেছে। খুবই সোজা কিন্তু পোলাও বানানো। যদি আমার এই পদ্ধতিতে পোলাও বানান তাহলে কিন্তু সবার পোলাও আশা করি পারফেক্ট হবে। এরপর ওপর থেকে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। আপনারা গরম মশলার গুঁড়োর সাথে চাইলে গোলমরিচের গুঁড়ো দিতে পারেন, একটু ঝাল ঝাল হবে তাহলে ভালোই লাগে। এরপর ভালোভাবে মিশিয়ে নিলে রেডি কিন্তু আমাদের basanti polau recipe। একদম সোজা রেসিপি, যে কেউ বানিয়ে নিতে পারে। তা বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই চাই চাই। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আজ তবে এটুকুই থাক।